আসসালামু আলাইকুম এভরিওয়ান, আবারও চলে আসলাম নতুন আরেকটি ব্লগ নিয়ে। আর আজকে শুক্রবার, দেখতেই পাচ্ছেন রূপালীতে বিয়ে। দেখেন কি সুন্দর ডেকোরেশন করা হয়েছে। তো সবাই নামাজে গেছে দেখি একটু ফাঁকা ফাঁকা, না হলে দেখতেন এখানে অনেক মানুষের ভিড়, মানুষজন যাচ্ছে আসছে সেজে গুজে। গরমের মধ্যেও আসলে জনজীবন থেমে নেই। রিহানের বাবাও নামাজে গিয়েছে আজকে শুক্রবার জুম্মার নামাজ পড়তে। আর এই ফাঁকে আমি ভিডিও করে নিলাম। এই যে এখন খাবার টাইম, দুপুরে লাঞ্চ টাইম। তো এখন ভাত রেডি করা হলো, ছোট মাছের চচ্চড়ি, আম ডাল, এই যে মিষ্টি কুমড়াতে চিংড়ি মাছ, এটা হলো কলমি শাক ভাজি, আর এটা হলো ধনা পাতার ভর্তা। তো এই তো আজকের দুপুরের মেনু। রায়ান রিহান ভাত খাইলো, খাওয়া দাওয়া শেষ। রিহানের বাবা খাইতে বসছে, আমি এখন খাবো। তো দেখা হচ্ছে একটু পরে। এই যে আমের শরবত, এটা হলো ঠান্ডা ঠান্ডা আমের শরবত। আর এটার স্পেশাল রেসিপি হলো রিহানের বাবার। তো রিহানের বাবা এটা ঠান্ডা ঠান্ডা আমের শরবত বানায় গরমের মধ্যে আমাকে দিল, আমি এখন খাবো। একেবারে প্রাণ ঠান্ডা করা, জান ঠান্ডা করা, সেই মজার রেসিপি। খাবি? বিসমিল্লাহ। মজা?
হুম।
সেই মজা।
হুম। আমার মনে ডালে দিবা।
তোমার মগে ঢেলে দিব? ও খেতে যাচ্ছে, সেই মজা হয়েছে রিহানের বাবা।
মজা।
Thank you রিহানের বাবা।
Thank you.
R রিহানের বাবার স্পেশাল রেসিপি পেতে আপনারা কমেন্ট করবেন অবশ্যই, তাহলে রেসিপিটা আমরা একদিন ইনশাল্লাহ দেখাই দিব।
Welcome.
যদি আপনাদের কমেন্ট পাই, রেসপন্স পাই সেরকম, তো রিহানের বাবার স্পেশাল রেসিপিটাও আমরা দিয়ে দেবো ইনশাল্লাহ, যদি আপনারা চান। এই তো বিকালবেলা, মানে সন্ধ্যা হয়ে আসছে প্রায়, আমরা একটু বের হলাম। প্রত্যেক শুক্র শনিবার আমরা একটু বের হয়ে নিজেদের একটু টাইম দিই। তো আজকে যাচ্ছি বসুন্ধরা। বসুন্ধরা বাসাটার কি অবস্থা, ওখানে কাজ চলতেছে, তো দেখার জন্য যাইতেছি। আর যেহেতু সময় পাই না, অন্যদিন দেখা যাচ্ছে যে রকি থাকে না, অফিসে থাকে, আবার প্রচুর গরমও পড়ে, তো সব দিন আসলে আমরা সময় করে উঠতে পারি না। তো ভাবতেছি যে একটু ঘুরে আসি, দেখে আসি যে কাজ কতদূর এগুলো, কিংবা কি হবে কি হচ্ছে। আর যেহেতু ডাস্টের কাজ হচ্ছে, তো আমরা সচরাচর যাচ্ছি না, মানে খুব কম যাওয়া হয় আসলে। আর আমার তো বাচ্চা নিয়ে খুব কমই যাওয়া হয়। তো ও বলছে যে একটু চলো যাই, দেখে আসো একটু। তো এই যে বের হয়ে পড়লাম এখন। এই দেখেন 300 ফিটের রাস্তায় কি সুন্দর প্রজাপতির মতো লাইট লাইট জ্বলে গেছে, সন্ধ্যা হয়ে গেছে।
মেয়ে মানুষ, এই জায়গায় কি
এখানে রেস্টুরেন্ট হয়েছে, কি হয়েছে বাঙালি একটা রেস্টুরেন্ট,
পার্ক নাকি?
পার্ক না ফুচকা চল।
এগুলো খিলক্ষেত, এদিক দিয়ে খিলক্ষেতের রাস্তা।
এই তো লাইট জ্বলে গেছে, সন্ধ্যা হয়ে গেছে প্রায়, ভালো লাগতেছে অনেক।
ঝকমক করতেছে দূরে, লাইট আর লাইট, 300 ফিটের রাস্তায়। আহ বাতাস না রে, আমরা বারান্দায় দাঁড়ায় দাঁড়ায় বাতাস খাইতেছি, বাসায় বারান্দায়
কোনটা থেকে
খুব আরাম লাগতেছে না রে রায়ান?
আপনি তাহলে ওইটা আমার
রায়ান খুব খুশি। সেই বাতাস, কাপড় যা উঠতেছে এটা আমি দেখাইতে পারতেছি না।
এই মেশিন দিলে আবার ইয়ে হয়ে যাবে না?
অন্য দেখেন
ওড়না দেখাতে পারছি না তো।
বেলুন।
বেলুন নিয়ে আসছে বাসা থেকে একটা হ্যাপি বার্থডে বেলুন। এই দেখেন বারান্দায় বসে আছি, আর কিরকম বাতাস, চুল উড়ায় নেওয়া যাচ্ছে।
আমরা তো দেখবেন, আমরা
দেখছেন কিরকম বাতাস, বাতাস খাইতেছি বসে, কক্সবাজারের বাতাস।
দেখছেন।
ফ্যান ট্যান নাই, ফ্যান লাগতেছে না। কি বাতাস, আহ শান্তি।
পেন,
প্লেন, রায়ান প্লেন দেখে বেড়াচ্ছে।
এই যে পেন বাবা তিন।
বাসা থেকে বের হয়ে গেলাম। তো বের হয়ে আমরা চলে আসলাম একটু কফি খেতে, যে ঢালি ফিটনেস সেন্টার, এটার পাশে এখানে একটা কফি শপ আছে, আর ওখানেও খাবারের রেস্টুরেন্ট আছে। তো আমরা এখানে কফি শপে প্রায় আসি, বসুন্ধরাতে আসলে এই কফি শপে এসে আমরা একটু খাওয়া দাওয়া করি, মানে হালকা পাতলা কফি খেতে এখানে আসে। এখানকার কফিটাও মজা, খাবার দাবারও ভালো, পরিবেশটাও ভালো, বেশ ভালো লাগে। তো এই যে আমরা ঢুকবো এখন, দেখেন দেখতে থাকবেন যে ভিতরটা কেমন, আমি সব কিছু দেখানোর চেষ্টা করবো। আর এদের আউটডোর আছে, স্মোকিং জোন, তো আমরা ওখানে বসবো না, আমরা এসির মধ্যে ভিতরেই বসবো। তো এই যে যাচ্ছি দেখেন ভিতরে, আর এখানে বেশ ভালো লাগে আসলে, আসলে চারপাশটা খুব সুন্দর লাগে। এই যে ঢুকতেছি দেখেন, এই কফি শপটার নাম হলো অ্যাওয়েক, অ্যাওয়েক কফি শপ, এই যে ক্যাফে অ্যান্ড বিস্ট্রো অ্যাওয়েক। এই যে ঢুকলাম, এই যে মানুষজন বসে আছে ভিতরে, আবার বাইরে যারা স্মোকিং জোনেও অনেক মানুষ বসে আছে, ওখানেও গাছপালা দিয়ে ডেকোরেশন করা সুন্দর ভিতরটা। দেখেন ভিতরটা ছিমছাম পরিষ্কার, ভালো লাগে আসলে, অন্যরকম একটা ভাইব। কফি শপগুলোতে আসলে মনটা আসলে ভালো হয়ে যায়, আমার ভালো লাগে। তো আমরা আসলে এখন রিচ খাবারগুলো খুব একটু পছন্দ করি না, কম খাওয়ার চেষ্টা করি, ম্যাক্সিমাম টাইম কফি শপগুলোতেই যাই। এই দেখেন এখানে কিন্তু কফি ছাড়াও আরও অনেক কিছু পাওয়া যায়, মজিতো, তারপরে এই যে বিভিন্ন রকমের স্যান্ডউইচ থেকে শুরু করে আরও এই টাইপের বিভিন্ন সাইড আইটেমগুলো পাওয়া যায়, খাবার স্ন্যাক্স টাইপ আইটেম, বিভিন্ন রকমের ডোনাট আছে, তারপরে যে কেক, বিভিন্ন রকমের কেক, পেস্ট্রি, বিভিন্ন রকমের খাবার এখানে আছে সাজানো। তো আমরা চিন্তা করতেছি আমরা কফি খেতে এসেছি, কফি খাবো, রায়ানের জন্য কিছু একটা নিতে হবে। এই তো রায়ান ছোট মানুষ, ও বলতেছে আমার ঘুম আসছে, ঘুম আসছে, ওর বেচারা ঘুম চলে আসছে। আসলে বাসায় বারান্দায় বাতাস খেতে খেতে ওর ঘুম চলে আসছে। চারপাশটা কিন্তু বেশ ভালোই লাগতেছে, তাই না বলেন? রিহানের বাবা অর্ডার করতেছে কফির।
তো আমরা এখানে আসলে ল্যাটে খাই। তো ল্যাটে খাইলে দেখা যায় যে বিশাল বড় মগের মধ্যে ডেকোরেশন করে দেয়, এটা একটা আলাদা মানে অনুভূতি কাজ করে, মানে ভালো লাগে, আমার ভালো লাগে। আমি জানি না এটা আপনারা কেমনভাবে নেবেন কিংবা আপনাদের কেমন লাগে আমি ঠিক জানি না, বাট আমার খুব ভালো লাগে যে যখন কাপের মধ্যে কফিটা ডেকোরেশন করে দেয় না, খুব সুন্দর ভালো লাগে আমার বেশ। এই যে আমরা একটা পেস্ট্রি নিয়ে নিলাম, এই পেস্ট্রিটা খুবই মজা, ভ্যানিলা হোয়াইট ফরেস্ট, বেশ মজা এই পেস্ট্রিটা। এর আগে আমরা খেয়েছি, আসলে খাই। আর যে ওয়ালে দেখেন ডেকোরেশন করা কত সুন্দর, ভালো লাগে, একটা শান্তি শান্তি ভাইব আসে আসলে এখানে। ছিমছাম পরিবেশ, অন্যরকম একটা পরিবেশ, গ্যাদারিং থাকুক বাট অনেক নয়েজ নাই, বেশ ভালো। বাসায় আসছি আর রায়ান হঠাৎ করে কান্না শুরু করছে, ও সসেজ ভাজা খাবে। এখন ওর জন্য কান্না শুরু করছে, এমন কান্না, পরে ওর জন্য এই যে সসেজ ভেজে দিব। একটু রসুন কুচি করে নিলাম, বাসায় সসেজও বেশি নাই, অল্প একটু রিহানের জন্য রাখছিলাম, এই যে সসেজ আর মিট বল, ওগুলো একটু কুচি করে নিলাম পাতলা পাতলা করে, যে পাতলা এরকম স্লাইস করে কেটে নিয়েছি। আর একটু চিলি ফ্লেক্স, তো শুকনো মরিচ বাচ্চারা খাবে, আমি শুকনো মরিচের বিচি ফেলে দিয়ে এই যে এরকম করে কুচি কুচি করে নিয়েছি। এই যে এখন ভাজবো, কিছুই করবো না, জাস্ট শুধু ভাজবো তেলে। যে রসুনটা লাল হয়ে যাবে আর ভাজবো। এই যে রসুনটা হালকা হালকা লাল হয়ে আসছে, এর মধ্যে আমি এই যে এগুলো ঢেলে দিব, দিয়ে ভাজতে থাকবো। এই যে নেড়ে চেড়ে ভেজে নামিয়ে নিয়েছি, আর কিছুই করি নাই, জাস্ট শুধু নেড়ে চেড়ে ভেজে নামিয়ে নিয়েছি। খাওয়ার জন্য রেডি, বাচ্চাদের দিব এখন খেতে। এই যে বাচ্চারা খাচ্ছে এখন,
তোতে
আর মিস্টার বিন দেখে। কেমন ওদের, কেমন লাগছে তোমাদের?
মজা। ভালো, অনেক মজা। ভাজা।
খাও। রাতের খাওয়া দাওয়া শেষ, এই যে তরমুজ নিয়ে বসলাম, আমরা এখন তরমুজ খাবো। তো রাত বাজে 12:30, আর এখন খেয়ে দিয়ে শুয়ে পড়বো। আর আমার ব্লগ দেখতেছি টিভিতে, এই যে আজকের ব্লগ চলতেছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব অবশ্যই করে দিবেন, আর আমার ফেসবুক পেজ ফলো দিয়ে আমার সাথেই থাকবেন। তো আজকের মতো এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।